আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। অনেকে একটু অবাক হয়েছেন যে সাম্প্রতিককালে বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো নিয়ে আমি কেন কথা বলিনি। আসলে অন্যদের মতো হুটহাট করে আমি কথা বলা খুব একটা পছন্দ করি না এবং এমন কিছু বলে ফেললাম সেখান থেকে আবার আমাকে ব্যাক করতে হয় বা আমার বিশ্লেষণটা ঠিক হলো না যথেষ্ট পরিমাণে তথ্য উপাত্তের অভাবে, সেটা আমি করতে চাই না। এর মানে এটা আমি বলছি না যে আমি যা বলছি সব সময় ঠিক বলছি, কিন্তু একজন পেশাদার সাংবাদিক হিসেবে বা একটি গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত একজন মানুষ হিসেবে আমি সবসময় তথ্য উপাত্তের সত্যতা, যৌক্তিকতা সম্পর্কে একটু সজাগ এবং সতর্ক থাকবার চেষ্টা করি। যেমন আমি কথা বলিনি নুরুল হক নূর, ডাকসুর সাবেক সহসভাপতি এবং গণঅধিকার পরিষদের সভাপতি, তার উপরে আক্রমণ, যে পুলিশ এবং সেনাবাহিনী যে আক্রমণ করেছে সেটা নিয়ে। এটা খুবই দুঃখজনক যে সেই আওয়ামী স্টাইলেই আওয়ামী লীগের সময় কালে যেভাবে পুলিশ সবার উপরে আক্রমণ করেছে সেভাবেই ঘটনাগুলো ঘটছে। নিঃসন্দেহে দেখতে একই রকম মনে হয় এবং এটা খুবই দুঃখজনক। কিন্তু পারিপার্শ্বিক বিষয়গুলো একটু বিবেচনার দাবি রাখে। আমি সেই বিষয় নিয়ে কথা বলতে চাই। আক্রমণ নিঃসন্দেহে কোনো অবস্থাতেই যৌক্তিক কিছু না, কিন্তু একই সঙ্গে এটাও যৌক্তিক নয় যে মব তৈরি করা, এটাও যৌক্তিক নয় যে কোনো রাজনৈতিক দলের অফিস ভেঙে ফেলতে হবে, পুড়িয়ে দিতে হবে। আপনি পছন্দ করেন কিংবা না করেন, গণতন্ত্রের কথা বলবেন, গণতন্ত্র তো স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা। অন্য মানুষের এখানে মত থাকবে, আপনার সঙ্গে তার ভিন্ন মত থাকবে, কিন্তু তার রাজনীতি করবার অধিকার আপনি রাখবেন না, সেটা পছন্দ অন্তত আমি করব না। আওয়ামী লীগকে প্রায় নিষিদ্ধ, অর্থাৎ তার কার্যক্রম স্থগিত করা হচ্ছে, সেটা নিয়ে আমি অনেকবার কথা বলেছি। জাতীয় পার্টি সম্পর্কে আমার বিশ্লেষণ আপনারা সবাই জানেন। আমি ছোট ছোট দলগুলো সম্পর্কে, বড় দলগুলো সম্পর্কে, বিএনপি সম্পর্কে, জামাত সম্পর্কে আমি আমার কথা বলেছি। জাতীয় পার্টির প্রতি কারো শ্রদ্ধা ভালোবাসা থাকবার কোনো কারণ নেই, কিন্তু জাতীয় পার্টিকে সরকার নিষিদ্ধ করেনি, জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত করেননি, জাতীয় পার্টির নেতাদের কেউ কেউ নানা জায়গায় কথাবার্তা বলছেন, টেলিভিশনে সেসব সংবাদ বা পত্রিকার পাতায় সেসব খবর ছাপাও হচ্ছে, কিন্তু জাতীয় পার্টিকে আপনি রাজনীতি করতে দেবেন না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে জাতীয় পার্টি থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, 14 দলীয় জোট থাকবে না, সবার ভোট টোট মেলালে কত হয়? 30 থেকে 40 তো কমপক্ষে।
তো আপনি দেশের 30, 40 এমনকি 20 ভাগ মানুষকেও বাইরে রেখে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন কিভাবে? স্বাধীন মত প্রকাশ সেটা কিভাবে করবেন? শেখ হাসিনার সংগ্রাম আমলে আমরা লড়াই করলাম, সংগ্রাম করলাম সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্যে, মত প্রকাশের স্বাধীনতার জন্যে, গণতন্ত্রের জন্যে, ভোটাধিকারের জন্যে। ভোটাধিকারের সঙ্গে তো মত প্রকাশের একটা সম্পর্ক আছে। মানুষ যখন ভোট দেয় সে তো তার মত প্রকাশ করে। তো আপনি সেটা করতে দেবেন না, আমি সেটা করতে দিব না, তাহলে বিচারটা করবে কে? তাহলে তো আদালত দিয়ে বা নির্বাহী বিভাগ দিয়ে দেশ চালানো যায়, ভোটের কোনো দরকার নেই। ভোট যখন আসে মানুষকে আপনি পছন্দ করতে দেন, মানুষকে প্রত্যাখ্যান করতে দেন। হ্যাঁ, অপরাধ যারা করেছেন ব্যক্তি, নিঃসন্দেহে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তদন্ত সাপেক্ষে সেটা অভিযোগ প্রমাণিত হলে আদালত তার বিচার করবে। সেই বিচারও আবার নির্বাহী বিভাগ করতে পারে না, বা নাগরিক হিসেবে আমি আপনি করতে পারি না, আমাদের কোনো আইনি বা সাংবিধানিক অধিকার নেই সেটা করবার। তো আমি হঠাৎ করে রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক রাষ্ট্রপতি, দেশের বাইরে চলে গেলেন, একটা হইচই শুরু হলো এবং সেই অজুহাতে সেই সুযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিলেন। আপনি হঠাৎ করে কথা নেই বার্তা নেই জাতীয় পার্টির অফিসকে আক্রমণ করবেন, জাতীয় পার্টির উপরে চড়াও হলেন। এতদিন ধরে জাতীয় পার্টি নিয়ে এত কথাবার্তা বলেননি কেন? প্রশ্ন। এখন এখানে যেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে হঠাৎ হঠাৎ এই ঘটনাগুলো ঘটবার পেছনে আমি দেখি এক ধরনের ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রটা কি Bangladesh কে আনস্টেবল করা, কে যে কার হয়ে কাজ করছে সেটা বোঝা যায় না। সেই ষড়যন্ত্রটা কি নির্বাচনটাকে বিলম্বিত করা। এখানে আমি দেশের বাইরে ছিলাম, কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখলাম যেটা নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হয়েছে যে পুলিশ এবং সেনাবাহিনী পিটিয়েছে। কে কার মধ্যে ঢুকে কে কাকে কিভাবে পিটিয়েছে সেটা নিশ্চয়ই যারা তদন্ত করবেন দেখবেন, কারণ সরকার বলেছে এই বিষয়ে তারা নজর রাখছে বা এই বিষয়ের তদন্ত হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমার মনে হয় না আমাদের ইতিহাসে সেনাবাহিনীকে যখন তখন এইসব বিষয় দেখা গেছে। আমাদের সেনাবাহিনী সম্পর্কে মানুষের যথেষ্ট শ্রদ্ধাবোধ আছে, যথেষ্ট ভালোবাসা আছে। সেনাবাহিনী অতীতে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হয়েছে, এজেন্সিগুলো ব্যবহৃত হয়েছে, অতীতে সামরিক শাসন জারি করেছে, সেগুলো নিয়ে সেনাবাহিনীর সম্পর্কে মানুষের মধ্যে কথাবার্তা আছে, নেতিবাচক কথাবার্তা আছে, একাডেমিক বিতর্ক আছে, আমরা বিভিন্ন সময় সেটা করেছি। কিন্তু সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে একমাত্র Bangladesh এ যেটা শক্তভাবে দাঁড়িয়ে আছে, একমাত্র প্রতিষ্ঠান যেটাকে নিয়ে মানুষ প্রশ্ন তোলেনি কখনো, সেই অর্থে একাডেমিক বিতর্ক বাদ দিয়ে মানুষ এটাকে দেশপ্রেমিক সেনাবাহিনী বলে, অথচ দেশপ্রেমিক কিন্তু আমি আপনিও, কিন্তু আমাদের ক্ষেত্রে বলা হয় না, ব্যবহার করে না, কিন্তু সেনাবাহিনী এই প্রতিষ্ঠান সম্পর্কে বলা হয়। সেনাবাহিনী দেশের যে কোনো দুর্যোগ দুর্বিপাকে মানুষের পাশে দাঁড়ায়। সেনাবাহিনী 90-এর গণঅভ্যুত্থানের আগে ওই গণঅভ্যুত্থান শেষ পর্যন্ত কতখানি সফল হতো যদি না সেনাবাহিনী রাষ্ট্রপতি, তৎকালীন রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিত। 24-এর আন্দোলন কতখানি সফল হতো সেটা বলা খুবই দুরূহ যদি সেনাবাহিনী জনগণের পক্ষে না দাঁড়াতো। সেনাবাহিনী দেশের বাইরেও Bangladesh এর জন্য অনেক সুনাম নিয়ে আসছে শান্তি মিশনে গিয়ে, কিন্তু সেনাবাহিনী ছোট ছোট ঘটনায় যখন জড়িয়ে পড়ে বা তাকে আমরা যখন ব্যবহার করি, যে কারণে সেনাপ্রধান বারবার বলছেন যে তাদের ব্যারাকে যাওয়া উচিত, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তারা ট্রেন্ড নন। সেই সেনাবাহিনীকে এখন দেখছি আমি গোপালগঞ্জে আমাদের নায়কদের উদ্ধার করতে। নিঃসন্দেহে যে কেউ বিপদে পড়লে যে কেউ উদ্ধার করা দরকার এবং তারা কাছে থাকলে সেটা করবেন। কিন্তু আমরা অতীতে অনেক রাজনৈতিক নেতাকে, সরকারে থাকা মন্ত্রীদেরকে, প্রধানমন্ত্রীদেরকেও জনগণের সামনে হেনস্থা হতে দেখেছি। সেনাবাহিনী গিয়ে কখনো তাদের উদ্ধার করেনি। এটা সেনাবাহিনীর কাজ না, করা উচিতও নয়। করেছেন ভালো কথা, যাদের করলেন তারা আগেও সেনাবাহিনীকে বকেছে, সেখান থেকে উদ্ধার হয়েও এসেও তাদের সেনাবাহিনীকে বকা, সেনাপ্রধানকে বকা থামেনি। সেনাপ্রধান বলেছেন ওদের বয়স কম, ওরা বুঝবে ভবিষ্যতে। আচ্ছা বুঝুক, সেনাপ্রধান বলেছেন, বোঝা ভালো। এই ঘটনায়ও, এই যে একটা দুটো দলের মধ্যে সংঘর্ষের ঘটনায়ও সেনাবাহিনী কেন আসলো? বলা হচ্ছে পুলিশ তাদেরকে ডেকেছে। পুলিশ যদি এটুকু ঠিক না করতে পারে তাহলে এক বছরে পুলিশকে আপনি কি করলেন? আর এই পুলিশ দিয়ে কিভাবে আপনি নির্বাচন করবেন? অনেকে বলে যে সেনাবাহিনী নির্বাচন করে দিবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে। সারা দেশে কতগুলো ভোট কেন্দ্র থাকে কোনো ধারণা আছে কারো? আর আমাদের সেনাবাহিনীর ফোর্স কত সেটা সম্পর্কে কারো ধারণা আছে? সেনাবাহিনী তো ভোট কেন্দ্রে থাকে না, ভোট কেন্দ্রে থাকতে হয় পুলিশ এবং আনসারকে। তো সেই সেনাবাহিনীকে আপনি ডাকলেন এবং দু একটা অ্যাকশনও দেখা গেল, কে কার মধ্যে ঢুকে পড়েছে, সেনাবাহিনীর মধ্যে কে ঢুকছে, পুলিশের মধ্যে কে ঢুকছে, গণ অধিকার পরিষদের মধ্যে, জাতীয় পার্টির মধ্যে কার এজেন্ট ঢুকছে, এগুলো বলা মুশকিল। কিন্তু সেনাবাহিনীকে কিন্তু একটা বিতর্কের মধ্যে ফেলে দেওয়া হলো। আমরা দেখেছি যখন 32 নম্বর ধানমন্ডির বাড়ি ভাঙা হয়, ডিমলিশ করা হয়, সেনাবাহিনী সেখানেও গিয়েছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, কোনো অ্যাকশন নেয়নি, সেটারও সমালোচনা হচ্ছে। অ্যাকশন নিলেও হয়তো সমালোচনা হতো। কিন্তু আমার কথা হচ্ছে যে সেনাবাহিনী এইসব কাজের জন্য নয়।
সেনাবাহিনীর ভূমিকা অনেক বড় এবং সেনাবাহিনীকে যেন আমরা বিতর্কিত না করি। নুরুল হক নূরের ঘটনায় আমরা দেখলাম যে একজন সামরিক কর্মকর্তার বিষয়ে বলা হচ্ছে যে তাদের নির্দেশেই এই ঘটনাগুলো ঘটেছে, তারা হুমকি দিয়েছেন। কিন্তু নুরুল হক নূরের সঙ্গে ওই সেনা কর্মকর্তার যে কথোপকথন বা টেক্সট বিনিময় বা যে টেক্সট সেনা কর্মকর্তা করেছেন সেটা আমার দেখবার সুযোগ হয়েছে। এবং সেখানে সেনাবাহিনী একটা কথাই শুধু বলেছে, ওই সামরিক কর্মকর্তা ঊর্ধ্বতন, তিনি একটি বিশেষ গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, তিনি বলেছেন যে কোনো মবকে আমরা অ্যালাউ করব না। ফেয়ার এনাফ, এটা তিনি বলতেই পারেন, কেননা সরকার সেনাবাহিনীর সহযোগিতা চাইছে নির্বাচন করতে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে, তারা ফিল্ডে আছে এবং মব একটা বড় সমস্যা। সেনাপ্রধান, সেনা কর্মকর্তা এবং সৈনিকদের সঙ্গে যতবার মিটিং করেছেন মব নিয়ে আলোচনা হয়েছে এবং তিনি বারবার সেখানে বলেছেন মবকে আর Bangladesh এ অ্যালাউ করা হবে না। এবং মবে মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়, দেশ কিভাবে বিপদে পড়ে, মানুষের মধ্যে কি পরিমাণ ভয়ের আবহ, ভয়ের সংস্কৃতি তৈরি হয়েছে এই মবের কারণে। তো সেনাবাহিনী যদি, কোনো সেনা কর্মকর্তা যদি দায়িত্বপূর্ণ বলে থাকেন যে আমরা কোনো মবকে অ্যালাউ করব না এবং সকল পলিটিক্যাল পার্টিগুলো এর থেকে নিজেদেরকে রেস্ট্রেইন করবে, সেটাতে দোষের কিছু নেই। অথচ সেটাকে নিয়ে কত রকমের আলোচনা, গালগপ্প। সো আমার কথা হচ্ছে যে আসলে বুঝতে হবে যে আমরা আসলে গণতন্ত্রটা চাই কিনা। এই যে নির্বাচন নিয়ে কথা হচ্ছে, জুলাই সনদ নিয়ে এত আলোচনা হচ্ছে, কি হচ্ছে এখন? জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে? এখন দেখছি ঐকমত্য কমিশন সনদ একভাবে তারা প্রস্তাব করবেন, সবাই স্বাক্ষর করবেন কিনা সেটা নিয়েও তারা নিশ্চিত নন। বাস্তবায়ন প্রক্রিয়াটার জন্য আলাদা সুপারিশ করবেন, সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার আলোচনা করবেন। এদিকে জামাত, এনসিপি তারা তো বাস্তবায়ন ছাড়া, আইনি ব্যবস্থা ছাড়া সনদের নির্বাচন করা ঠিক হবে না সেটা বলছে। জামাত তো আরও জোর দিয়ে বলছে পিআর ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন তারা মানতে চাইছে না। সংকটগুলো কে কোথা থেকে তৈরি করছে সেটা বোঝা দরকার। সো তারা পিআর ছাড়া নির্বাচন করবে না জামাত। তো সংকট কিন্তু নানা জায়গা থেকে তৈরি হচ্ছে। বিএনপি আবার এখন সরকারকে নির্বাচনের জন্য সহযোগিতা করতে চাইছে, সরকারের পাশে আছে এরকম একটা ভাব তারা রাখছে। ভালো কথা, সরকারকে সহযোগিতা করার মধ্যে কোনো দোষ নেই, কিন্তু বিএনপিকে বুকে হাত দিয়ে বলতে পারবে যে এই সরকারের অধীনে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে? বিএনপিকে জোরের গলায় বলতে পারবে এই সরকার নিরপেক্ষ থাকবে নির্বাচন পর্যন্ত? বিএনপিকে এটা বলতে পারবে কিনা জোরের সঙ্গে যে তারা আসলেই Bangladesh এ একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ নির্বাচন চায়, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়?
এটা বিএনপিকে একটা রাজনৈতিক দল হিসেবে, দেশের সবচাইতে বড় রাজনৈতিক দল হিসেবে এই মুহূর্তে যাদের ক্ষমতায় যাবার সম্ভাবনা 99.99% এখন পর্যন্ত, যদি না আনফেয়ার কিছু হয়, তাদের এটা বলার নৈতিক সাহস থাকতে হবে। আর না হলে ওই নির্বাচন হবে, বিএনপি হয়তো জিতবে, কিন্তু ফলাফলটা হবে শেখ হাসিনার মতো। সেটা কি ভোটারবিহীন নির্বাচন, সেটা কি প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন, সেটা কি প্রতিযোগিতাহীন নির্বাচন এবং অগ্রহণযোগ্য একটা নির্বাচন। সেই কালিমাযুক্ত নির্বাচনে বিজয়ী হয়ে বিএনপি অনেক রকমের থ্রেটে থাকবে। প্রথমত দেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক অবস্থা স্থিতিশীল নয়। এরকম একটা নির্বাচনের মধ্য দিয়ে বিজয়ী একটা সরকার দেশ চালাতে স্বাভাবিকভাবে সহজভাবে পারবে কিনা। আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাইকে বাইরে রাখলে জামায়াত ইসলামী সম্ভাবনা এবং তার যদি মিত্রশক্তি সে করতে পারে, তারা অপোজিশন হবে। প্রথমবারের মতো 54 বছরে বাংলাদেশের ব্র্যান্ডিংয়ে, পলিটিক্যাল ব্র্যান্ডিংয়ে Bangladesh এ একটা নতুন মাত্রা যুক্ত হবে যে জামায়াত ইসলামী যারা 1971-এ বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, জামায়াত ইসলামী যারা একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল এবং তাদের মিত্ররা, আমি ধর্মের বিরুদ্ধে বলছি না, এবং জামাত ক্ষমতায় গেলেও আমার কোনো আপত্তি নেই, মানুষ যদি চায় ভোট দিয়ে পাঠায় আমার কোনো আপত্তি নেই, কিন্তু এটা তো বলতেই হবে, এটা বলতে তো কোনো দোষ নেই যে বাংলাদেশের জনগণ 54 বছর পূর্বের সমস্ত ইতিহাস ভুলে তার মধ্যে একটা বড় ট্রান্সফরমেশন ঘটেছে এবং সে এখন ধর্মভিত্তিক রাজনৈতিক শক্তি, কারো ভাষায় উগ্রবাদীদের, কারো ভাষায় স্বাধীনতা বিরোধীদের পছন্দ করছে। মানুষের সেই অধিকার আছে এবং সেটা জামাতের দোষ নয়, জামাত যদি কনভিন্স করতে পারে মানুষকে। সো আমি যেটা বলছিলাম যে জামাত বিরোধী দলে থাকবে, বাংলাদেশের ব্র্যান্ডিংয়ে ইমেজের নতুন একটা মাত্রা যুক্ত হবে। ভালো খারাপ অশ্লীল সেটা আপনি পরে বিচার করেন, কিন্তু সেটা হবে। আমাদের সামাজিক যে ফ্যাব্রিক্স আছে, স্ট্রাকচার আছে, সেখানে তখন একটা বড় পরিবর্তন আসবে। এবং জামাত বাংলাদেশের সবচাইতে রেজিমেন্টেড পলিটিক্যাল ফোর্স, তার একটা আন্তর্জাতিক সম্পর্ক, যোগাযোগ শক্ত লিয়াজও আছে, ভেতরে একটা ক্যাডার ভিত্তিক অর্গানাইজেশন, ভালো মন্দ মিলিয়ে তার সম্পর্কে অনেক কথাবার্তা আছে বিগত দিনগুলোতে আন্দোলন সংগ্রামে তার ভূমিকা প্রশ্নে।
কাজে বিএনপির মতো এরকম গান্ধীবাদী রাজনৈতিক দলের জন্যে জামাতকে বিরোধী দলে রেখে দেশ পরিচালনা করা খুব সহজ হবে না। তারপরে তো আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের মতো দল আপনি যদি পছন্দ করি আর না করি, আমাদের পছন্দ করবার কোনো কারণ নেই, যা ঘটেছে তাও পছন্দ করবার কোনো কারণ নেই, কিন্তু ন্যায়সঙ্গত যৌক্তিকভাবে যদি কথা বলেন আপনি, এক অন্যায়ের প্রতিবাদ, এক অন্যায়ের বিরোধিতা আপনি আরেকটা অন্যায় দিয়ে করতে পারেন না। আওয়ামী লীগ করা সকল মানুষ খারাপ নয়, আর আওয়ামী লীগ করা সকল মানুষ খারাপ বলতে হলে 1971কেই অস্বীকার করতে হবে। সো আপনি আর আওয়ামী লীগ বিএনপির মতো এত নরম সরম দল নয়, ইতিহাসে বহুবার তারা প্রমাণ করেছে, সরকারে থেকে তো দেখিয়েছি আমাদের, বিরোধী দলে থেকে আমাদের দেখিয়েছে। সেই আওয়ামী লীগ চুপ করে এই এক বছর বসে আছে বলে সামনেও বসে থাকবে। আর আওয়ামী লীগেরও তো কিছু মিত্র টিত্র দেশে দেশের বাইরে আছে, তারা চুপচাপ বসে থাকবে মনে করবার কোনো কারণ নেই। সো বিএনপি একটা নানামুখী আক্রমণের মধ্যে থাকবে, আর নিজের নিজের মধ্যেও বিএনপি নিজেকে গুছিয়ে তোলার যে তৎপরতা সেটা কিন্তু খুব একটা দৃশ্যমান নয়। ক্ষমতায় যাবেন এই স্বপ্নে বিভোর, হয়তো যাবেনও, কিন্তু পরিস্থিতি কিভাবে মোকাবেলা করবেন সেটার জন্য আমরা দেখি না। আর ওই যে নির্বাচন নিয়ে বললাম, এটা পরিষ্কার, আমি যতদূর বুঝি আওয়ামী লীগ কোনো অবস্থাতেই প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কোনো অধীনে কোনো ইলেকশনে যাবে না, কিন্তু দোষটা কিন্তু সরকারের উপরই চাপবে এবং কিছুটা দায় শেষ পর্যন্ত বিএনপিকেও নিতে হবে, অন্যান্য রাজনৈতিক দলকে নিতে হবে, যে তারা আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের মিত্রদের বাইরে রেখে একটা এক পেশে নির্বাচন করেছে। এখন যদি বলেন হ্যাঁ ওরাও তো করেছে, তাহলে আমরা করবো না কেন? তাহলে ওরা যখন করেছে আপনি করবেন, করতে পারেন, ভালো কথা। তাহলে আর ওই ন্যায়ের কথা, গণতন্ত্রের কথা, অন্তর্ভুক্তির কথা সেগুলো বলা মানায় না। হ্যাঁ, আমি বলছি এখন আপনি আমাকে আওয়ামী লীগের দালাল বলতে পারেন, কিন্তু যারা দালাল বলেন আমি নিশ্চিত তারা আমার মতো সাফার করেননি, আমার মতো বিরোধিতা করেননি। হ্যাঁ বলবেন আমি রাস্তায় নেমেছি, আপনি এক রাস্তায় নেমেছেন, আমি 10 রাস্তায় ফাইট করেছি। যদি চ্যালেঞ্জ করেন একেবারে তথ্য প্রমাণ সহ, সবাই জানে, জেনে যদি আপনি উটপাখির মতো মাথা লুকিয়ে না জানার চেষ্টা করেন, আমার কিছু বলবার নেই। এবং ভবিষ্যতে করব। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, সরকারে যে থাকবে, অন্যায় ভুল যে করবে, আমার কাজ হচ্ছে, আমার পেশা হচ্ছে সেটাকে চ্যালেঞ্জ করা, প্রশ্ন তোলা। এই কাজটা আমি করতেই থাকবো, করতেই থাকবো। প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো এত সজ্জন ব্যক্তি, এত বড় মাপের মানুষ, আর তাকে কিভাবে দেশে কাজে লাগানো যায়, তিনি যখন দায়িত্ব নিয়েছেন সেই বিষয় নিয়ে আমার একাধিক ভিডিওতে কথাবার্তা আছে। কিন্তু আমি যখন দেখছি যে তিনি পারছেন না, তার পারিষদবর্গ নিয়ে তিনি ব্যর্থতার পরিচয় দিচ্ছেন এবং তিনি নিজেও স্বীকার করেছেন তারা অভিজ্ঞ নন, আমার কাজ তো করতেই হবে সমালোচনা। কে ক্ষমতায় থাকলেও তিনি আমার ভাই না বোন না মা না বাবা, তিনি কত আন্তর্জাতিকভাবে পরিচিত সেটা দেখা আমার দায়িত্ব না। আমি জনগণের একজন হয়ে আমার পেশাই হচ্ছে এটা, প্রশ্ন তোলা, চ্যালেঞ্জ করা, এবং সেই কাজটাই আমি করছি। সব মিলিয়ে আমি ভালো কিছু দেখছি না। যদি আমি ভালো দেখতে চাই, যদি আমি ভালো কথা বলতে চাই, যদি আমি মানুষকে অনুপ্রাণিত করতে চাই, যদি আমি তরুণদের স্বপ্ন দেখাতে চাই, আমি আশা করি সেই দিন সত্যি আমাদের সামনে আসুক। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।